আয়তঘন rectangular parallelepiped or cuboid, exercise class 10, exercise 4, question number 15, serial number 973। ঘনকাকৃতি একটি সম্পূর্ণ জলপূর্ণ চৌবাচ্চা থেকে সমান মাপের 64 বালতি জল তুলে নিলে চৌবাচ্চাটি 1/3 অংশ জলপূর্ণ থাকে। চৌবাচ্চার একটি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার হলে প্রতিটি বালতিতে কত লিটার জল ধরে হিসাব করে লিখি। মনে করি চৌবাচ্চা জলের পরিমাণ 1, তাহলে 64 বালতি জল তুলে নেওয়ার পর চৌবাচ্চার জলের পরিমাণ তার কত ছিল 1, আর জল রয়েছে কত এখন 1/3 অংশ, তাহলে 1 থেকে 1/3 বাদ দিলাম, তো 3 - 1/3 = 2/3 অংশ ওই 64 বালতির জলের পরিমাণ, কারণ চৌবাচ্চার জল ছিল 1/3 অংশ। বর্গাকার, যেহেতু চৌবাচ্চাটা বর্গাকার, বর্গাকার চৌবাচ্চার প্রতিটি ধারের দৈর্ঘ্য 1.2 মিটার, তাহলে এটা একটা ঘনক, যেহেতু প্রত্যেকটা ধারই 1.2, তাহলে এটা ঘনক। তাহলে ঘনকের চৌবাচ্চার জলের আয়তন কবে, ঘনকের যে আয়তন জলের আয়তনও তাই, তাহলে প্রত্যেক দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সবই 1.2 ইন্টু 1.2 ইন্টু 1.2 এত ঘনমিটার। যদি আমরা তিনটে গুণ করি দেখা যাচ্ছে 1.728 ঘনমিটার। তাহলে আমরা জানি 1 ঘনমিটার ইকুয়াল টু 1000 লিটার, তাহলে 1.72 ঘনমিটার ইকুয়াল কত লিটার হবে, 1.728 ইন্টু 1000 লিটার ইকুয়াল টু 1728, 1728 litre জল। তাহলে 64 বালতি জলের পরিমাণ কত ছিল 2/3 অংশ, আর এখানে মোট জলের পরিমাণ কত 1728 লিটার, তো 64 বালতি জলের পরিমাণ হবে 1728 এ ইন্টু 2/3, অর্থাৎ 2/3 অংশ দিয়ে মোট চৌবাচ্চায় জল ছিল তাকে আমরা গুণ করলাম, তো গুণ 3 দিয়ে গুণ করলে 576 হয় ইন্টু 2, এই দুটো যদি মাল্টিপ্লাই করি তাহলে দেখা যায় 1152 লিটার। তাহলে এক বালতি জলের পরিমাণ কত হবে, কারণ টোটাল এই 1152 হচ্ছে 64 বালতি জলের পরিমাণ, তাহলে এক বালতি জলের পরিমাণ কত হবে 1152 বাই 64। তাহলে দেখো 64-তে 1152 ভাগ করে দিলাম, একবার একক মানে 64 একে 64 বিয়োগ করে হলো হচ্ছে 1, এখান থেকে 6 আছে গেলে 11 5 হলে 2, তাহলে 8 দিলে 4 8 32, 2 হাতে আমার 3, 6 8 4 3 51, 512, তাহলে কত হলো 18 লিটার। তাহলে প্রতিটি বালতিতে 18 লিটার জল ধরে, বোঝা গেল। ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।